বড়তলায় ডাইনেক্স মার্কেটে আগুন, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন ও পুলিশ। মেটিয়াব্রুজ বিধানসভার 139 নম্বর ওয়ার্ডের বটতলার ডাইনেক্স মার্কেটের একটি কাপড়ের দোকানে বিধ্বংসী আগুন চাঞ্চল্য এলাকায়। দোকানের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। মার্কেটের বেশ কিছু ব্যবসায়ী ও স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও সম্ভব হয়ে ওঠেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পরপর দমকলের তিনটি ইঞ্জিন ও মেটিয়াব্রুজ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ঘটনার খবর পেয়ে মেটিয়াব্রুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক মোল্লা, 139 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক আহমেদ ও 140 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ তারিক ঘটনাস্থলে ছুটে আসেন। স্থানীয় যুবকদের প্রশাসনের সঙ্গে সহযোগিতা করার বার্তা দেন। দমকলের তিনটি ইঞ্জিনের প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দোকানে থাকা কয়েক লক্ষ টাকার কাঁচা কাপড় পড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় একটি দোকান। তবে এই ঘটনায় রক্ষা পেল মার্কেটের মধ্যে থাকা কয়েকশো কাপড়ের দোকান। আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া কাপড় ব্যবসায়ী জাসিম উদ্দিন বলেন, সকাল 10টার সময় মার্কেটে দোকান খোলা হয়। এরপর ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে আগুন লাগে। দোকানে থাকা বেশ কয়েকজন শ্রমিক প্রাণ বাঁচাতে বার হয়ে যায়। মেটিয়াব্রুজ থেকে সাবির আলী ও মহিদুল ইসলামের রিপোর্ট, RGM.news।
পেয়ে গেছি মেটিয়াব্রুজ বিধানসভার বিধায়ক হাজী আব্দুল খালেক মোল্লা, তার সঙ্গে কথা বলে নেবো। এখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কি বলবেন?
এটা বলার কিছু নেই, এটা শর্ট সার্কিটে হয়েছে। ডাইনেক্স মার্কেটে আকড়া রোডে এখানে আগুন লাগে। সঙ্গে সঙ্গে আমাকে এখানকার লোকাল লোক ফোন করে। আমি রবীন্দ্রনগর থানা, আমার ওখানে যে ছোট ফায়ার ব্রিগেড আছে ওখানে খবর দিই, তাতে কাজ হয়নি। তারপরে আবার আলিমনগরে ফোন করার পরে সঙ্গে সঙ্গে গাড়ি এসে গেছে এবং আগুন নিভে গেছে, বেশি ছড়াতে পারেনি। তবে এই ধরনের আগুন এখানে শর্ট সার্কিট লেগেছে, এটা বলার কিছু নেই। তবে ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে আগুনটা নিভে গেছে, এইটি সবচেয়ে বড়। ফায়ার ব্রিগেড খুব ভালো কাজ করেছে এবং পুলিশ প্রশাসনও এখানে এসে সাহায্য করেছে।
সঙ্গে সঙ্গে যদি ফায়ার ব্রিগেড ঠিকভাবে কন্ট্রোল না আনতে পারতো, এখানে তো আরো মানে ভয়াবহ আকার নিতে পারতো।
না, এখানে যদি ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে না আসতো তাহলে আগুনটা আরও ছড়াতো, আরও বেশি ক্ষয়ক্ষতি হতো। তো বেশি ক্ষয়ক্ষতি হয়নি, সামান্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা করার কিছু নেই। কিন্তু ফায়ার ব্রিগেড আপ্রাণ চেষ্টা করেছে, যথেষ্ট সহযোগিতা করেছে।
কিভাবে আগুনটা লাগলো?
সকাল 10টার সময় এসে আমার স্টাফ দোকান খুলেছে, মেন সুইচটা তুলেছে, তোলাতে ভেতরে একটা পড়াতে আওয়াজ হলো। ওনার সঙ্গে সঙ্গে চেক করলে যে ধোঁয়া বেরোচ্ছে। মেন সুইচ তোলার সঙ্গে তার পুড়তে আরম্ভ হলো। ওখানে 4-5 জন ছিল, সময় পাইনি, ততক্ষণে সব জ্বলতে আরম্ভ করে দিয়েছে। প্লাস্টিক সব ফোল্ডার আছে, সঙ্গে সঙ্গে জ্বলতে 5 মিনিটের মধ্যে সব শেষ, সব পুড়ে 5 মিনিটে।
ফায়ার ব্রিগেড কতক্ষণ পরে এসেছে?
আমি আমার মাথা কাজ করি, আমি বাকি লোক আমাকে পুরো মার্কেটের লোক কোঅপারেট করেছে, সবাই মিলে চেষ্টা করেছে, প্রত্যেকটা দোকানদার মিলে চেষ্টা করেছে আগুন নেওয়া। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকেও ডেকে এনেছে, স্থানীয় লোকও আছে, সবাই মিলে কোঅপারেট করে আগুনটা বন্ধ করেছে। স্থানীয় কাউন্সিলর বলুন, সবাই কোঅপারেট পেয়েছে আমি আগুন নেওয়ার জন্য।
আপনার নাম?
আমাদের এমএলএ, আমার নাম শেখ জসিমউদ্দিন, ময়ূর টেক্সটাইল আমার দোকানের নাম।
দাদা, এই সকালে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল, কি বলবেন?
দেখুন, এটা তো দুঃখজনক ঘটনা, হঠাৎ করে এটা হয়েছে। আমি যেটা জানতে পারলাম, আমার এই পাশে বসে আছেন জসিমউদ্দিন ভাই, ওনার মনির টেক্সটাইল, ওনার লেবার সকালে এসে দোকান খোলে যখন ওর এটা ইলেকট্রিকের লাইনটা চালু করতে যায়, হঠাৎ করে সেখানে শর্ট সার্কিট, ফলে সেইখান থেকে আগুনটা ধরে, মিনিটের মধ্যে ওটাকে ছড়িয়ে পড়ে। যেহেতু ওখানে প্লাস্টিকের বিভিন্ন কাপড় সরঞ্জাম ছিল, ছড়িয়ে পড়ে। ওনার দোকান, দুটো দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক হাজী আব্দুল খালেক মোল্লা এবং আমার বন্ধু কাউন্সিলর বাচ্চুদা, উনি ফায়ার ব্রিগেডে ফোন করে, যেহেতু ওনার ওয়ার্ডে কাউন্সিলর বাচ্চুদার ওয়ার্ডে এটা পড়ে, ফোন করে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড আসে, এসে এবং সেটাকে খুব তাড়াতাড়ি আয়ত্তে আনে, নাহলে যা পরিস্থিতি ছিল একটা ভয়াবহ কাণ্ড হয়ে যেতে পারত। সেটা ফায়ার ব্রিগেড খুব দ্রুততার সঙ্গে তারা কন্ট্রোল করেছে এবং তার সঙ্গে সঙ্গে এলাকার যারা মানুষজন ছিল বা এই মার্কেটে যারা আরও অন্যান্য দোকানদাররা ছিল, পুলিশ প্রশাসন ছিল, আমাদের ট্রাফিক ছিল, সবাই মিশে একদম ঐক্যবদ্ধভাবে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে। এবং এখানের যে সমস্ত লোকাল যারা মানুষ তারাও চেষ্টা করেছে এবং সেই জন্যে এত বড় কাণ্ডটা থেকে আমরা রিলিফ পেয়েছি। আমাদের এই শুধুমাত্র দুটো দোকান, এনার আমাদের মনির টেক্সটাইল জসিমউদ্দিন ভাইয়ের দোকান দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে। কতটা ক্ষতিগ্রস্ত এখন জানা যাচ্ছে না। তো খুব তৎপরতার সঙ্গে সবাই মিলে কিন্তু আমরা এটাকে রিকভার করার চেষ্টা করেছি। না, এখন কোনো মানুষ ইনজুরিড হয়নি বা কোনো মৃত্যু হয়নি। সবাই খুব তৎপরতার সঙ্গে এটাকে কন্ট্রোল করতে পেরেছে। এলাকার মানুষ ছিল, বিধায়ক ছিল, আমার বন্ধু কাউন্সিলর ছিল এবং আমাদের পুলিশ প্রশাসন ছিল, ফায়ার ব্রিগেড ছিল। এরা সবাই মিলে খুব সুন্দরভাবে এটাকে কন্ট্রোল করতে পেরেছে।
দুঃখজনক ঘটনা বলবো আমরা, কিন্তু তাহলেও সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন, বিশেষ করে আমাদের স্থানীয় সমস্ত দোকানদাররা, স্থানীয় ছেলেরা, পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড মানে মানে আমার কাছে ফোন যায় তখন হচ্ছে 11টা বাজতে 10। আমরা ফোন করি সব জায়গায়, আমাদের মাননীয় বিধায়ক সাহেব আছেন, ওনার কাছে ফোন যায়। প্রথম গাড়ি আসে রবীন্দ্রনগর থেকে, কিন্তু ওটা ঠিক মতো কাজ করতে না পারায় তারপরে গাড়ি আসে আলিফনগর থেকে। তারপরে স্থানীয় লোকজন, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই মিলে ঝাঁপিয়ে পড়াতে আগুনটা কন্ট্রোল এসছে। ফলে আমরা আশা করছি হয়তো খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। তো আপনারা নিশ্চয়ই শুনলেন যে উনি মানে আছেন আর কি, উনি যে আমাদের মালিক যিনি আছেন উনি আমাদের স্থানীয় লোক, ভালো ব্যবসায়ী, খুব ভালো মানুষ, অনেক উনি কাজ করেন, সামাজিক কাজ বা এটা করেন। এই জন্য এটা আমরা প্রত্যেকেই আর কি মানে কি বলবো, আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করবো যে খুব বড় ঘটনার হাত থেকে কিন্তু বেঁচে যাওয়া হয়েছে।
কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
মানে ওনার একটা দোকান আর একটা অফিস আছে ওই সংলগ্ন, ওখানেই প্রথম আগুন লেগেছে, এটা উনি বললেন।
কতক্ষণ ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড মানে মোট গাড়ি এসছে তিনটে। ফার্স্টে একটা গাড়ি এসেছিল, তারপরে আবার দুটো বড় ইঞ্জিনের।
ক্ষতিগ্রস্ত পরিমাণ কিছু জানা গেছে?
ক্ষতিগ্রস্ত পরিমাণটা উনি বলতে পারবেন। মানে আমরা আশা করছি যে হয়তো আর্থিক ক্ষয়ক্ষতি খুব বেশি, বাট মানে কোনো মানুষের প্রাণহানি নেই, কারোর কোনো চোট টোট লাগেনি, এগুলো একটা স্বস্তির দিক। এবং আমি আবার বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের স্থানীয় যারা ছেলেরা আছে, স্থানীয় যারা দোকানদাররা আছে, সবাই মিলে প্রথমে হাত লাগান, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই আসে।
এই মার্কেটটার নাম কি?
ডাইনেক্স মার্কেট, আপনারা।
আপনার নাম?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।